কেশপুরের 4 নম্বর অঞ্চল দুদিন ধরেই প্লাবিত। ওই এলাকার গেরিকলা এলাকায় মানুষের জন্য বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে রওনা দিলেন অঞ্চল প্রধান। প্লাবিত এলাকাগুলির জন্য নৌকাতে করেই তিনি জল, ত্রিপল এবং খাবার নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরলেন। অঞ্চল প্রধান মঞ্জু দল বেরা ও উপপ্রধান সঞ্জয় চৌধুরী সহ অঞ্চল সভাপতি সাইফুল মির্জা সকলে মিলে বুধবার দুপুরে ওই এলাকার বিভিন্ন প্লাবিত বাসিন্দাদের কাছে হাজির হন। যার যেমন প্রয়োজন তাদের বিভিন্ন সামগ্রী করেছেন তিনি। মঞ্জু দলবেরা জানিয়েছেন, যথাসম্ভব মানুষদের প্লাবিত এলাকা থেকে উদ্ধার করে সরিয়ে রাখা হয়েছে। তাদের জন্য ত্রাণ সামগ্রী ব্যবস্থা করা হচ্ছে। প্লাবিত এলাকায় যাতে কেউ না থাকে তার জন্য পদক্ষেপও নেওয়া হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
দুদিনে টেনে নেবে যদি টানবে ওই। টাকাটা সারা চলে বেরিয়ে যাবে।
আমি বলছি, আমি হচ্ছে গোলার দিয়ে
হ্যাঁ, আমরা কালুনিয়া দিয়ে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গেছি বাঁধটা।
সামনে দাঁড়া, বাঁধের সামনে।
হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি 10-15 মিনিট।
তুমি হাতে ধরো।
ম্যাডাম ধরুন, ধরে রাখুন।
মাসিমা একটু সরুন।